সম্মানিত বিহার্স আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ বারাকাতুহু আশা করি সবাই আল্লাহর রশেষ রহমতে ভালো আছেন সুস্থ আছেন এই চ্যানেলে আরেকটি নতুন গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম আজকে আলোচনা করব। এমপিও শিক্ষক কর্মচারীদের বদলি কবে থেকে শুরু জানালো মাওসি বিস্তারিত থাকছে ভিডিওতে এই ভিডিওটি দেখার আগে যারা এই চ্যানেলে একদম নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা আইকনটি প্রেস করে দিন আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের বদলি কবে থেকে শুরু জানালো মাওসি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত রয়েছেন প্রায় চার লাখ এমপিও ভুক্ত শিক্ষক কর্মচারী তবে তাদের বদলির বিষয়ে সিদ্ধান্ত নিয়েছে শিক্ষা মন্ত্রণালয় ইতিমধ্যে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তরের মাওসি এডুকেশন ম্যানেজমেন্ট ইনফরমেশন সিস্টেম ছেলের একটি ভেন্ডর এ সফটওয়্যার তৈরি কাজ করেছে মাসির একটি সূত্র জানিয়েছে আনুষ্ঠানিকভাবে বদলি কার্যক্রম এতদিন ছিল না বেসরকারি স্কুল কলেজে শিক্ষক কর্মচারী বদলির ক্ষেত্রে সফটওয়্যার তৈরির জন্য নির্দেশনা দেওয়া হয়েছে জুনের মধ্যে সফটওয়্যারের ডেমো দেখাতে হবে এবং জুলাই মাসের মধ্যে সফটওয়্যার তৈরি করতে নির্দেশনা দিয়েছে মন্ত্রণালয় এ সংক্রান্ত একটি সিটি মাউসি পেয়েছে সফটওয়্যার তৈরির দায়িত্বপ্রাপ্ত ভেন্ডর প্রতিষ্ঠানকে ইতিমধ্যে অবহিত করা হয়েছে তারা দ্রুত কাজ শেষ করার চেষ্টা করছে বলে জানা গেছে এমপিও নীতিমালা অনুযায়ী আগামী অক্টোবর মাস থেকে বদলি প্রক্রিয়া শুরু হতে পারে সেপ্টেম্বর মাস থেকে বিজ্ঞপ্তি প্রকাশ করে অক্টোবর মাস জুড়ে বদলি আবেদন গ্রহণ শেষ করা হবে এবং নভেম্বর মাস থেকে শিক্ষকরা বদলি হতে পারবেন এছাড়া নাম প্রকাশে অনিচ্ছুক মাউসির এক কর্মকর্তা দা ডেইলি ক্যাম্পাস কে বলেন আনুষ্ঠানিক বদলি কার্যক্রম না থাকায় যখন একজন শিক্ষক এক স্কুল বা কলেজ থেকে অন্য স্কুলে বা কলেজে বদলি হন তখন তার বেতন বন্ধ থাকে বদলির পর ওই স্কুলে যাওয়ার পর নানা ধাপ পার হয়ে আবেদনের পর তার বেতন পুনরায় চালু হয় কিন্তু সফটওয়্যার সিস্টেম চালু হলে এ ভোগান্তি অনেকটা কমে যাবে বলেন তিনি জানা গেছে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষক নিয়োগ হয় বেসরকারি শিক্ষক নিবন্ধন ও কর্তৃপক্ষের এনটিআরসি এর মাধ্যমে শিক্ষকরা আগে গণবিজ্ঞপ্তিতে আবেদনের মাধ্যমে প্রতিষ্ঠান পরিবর্তনের সুযোগ পেতেন তবে আমলাদের বিরোধিতার কারণে সম্প্রতি সেই সুযোগ বন্ধ হয়ে গেছে পরবর্তীতে শিক্ষকদের দীর্ঘদিনের আন্দোলনের কারণে বদলি চালুর উদ্যোগ নেয় অন্তর্বর্তী সরকার ইতিমধ্যে এই সংক্রান্ত নীতিমালা জারি করা হয়েছে চলতি বছর থেকে এন টিআরসি এর সুপারিশে নিয়োগ পাওয়া শিক্ষকরা বদলির সুযোগ পেতে যাচ্ছেন ধন্যবাদ জানিয়ে বিদায় নেওয়ার আগে আবারও অনুরোধ জানাই যদি ভিডিওটি ভালো লাগে এবং সর্বশেষ শিক্ষামূলক আপডেট ভিডিও পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ধন্যবাদ সবাইকে